Hello viewers, welcome to our channel. আজকের ভিডিওতে আমি দেখাবো কি করে কার্টুন ভিডিও এডিট করতে হয়। ভিউয়ার্স, আমরা চলে এলাম আমাদের কার্টুন ভিডিওতে। তো এখানে ফার্স্ট ভিডিওতে আমরা ক্লিক করলাম, দেন আমরা চয়েস করব ক্যারেক্টার। ক্যারেক্টার থেকে মাই কার্টুন ব্যাকগ্রাউন্ড অথবা মাই কার্টুন। তো আমরা প্রথমে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করছি, একটা ভিডিও ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলাম। দেন আমরা এখান থেকে কার্টুন ক্যারেক্টারটা নিব। ধরে নিলাম এটা আমাদের ক্যারেক্টার। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা আরেকটা ভিডিও ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলাম। তো এরপর আবার নিয়ে নিচ্ছি আরেকটা কার্টুন। এখানে কিন্তু আপনাকে দেখতে হবে যে ভিডিওতে যে কার্টুনগুলো আছে, আপনি এটা ক্লিক করে সামনে যেতে পারবেন। অনেকগুলো কার্টুন। তবে এই ভিডিও কার্টুনগুলো আনলক করতে হলে অবশ্যই ভিডিও অ্যাড আপনাকে দেখতে হবে। এই অ্যাডগুলো দেখার পর কয়েক সেকেন্ডের ভিতর আপনার কার্টুন ভিডিও চলে আসবে। Watch ad, wait a few second while loading the video. একটু সময় অপেক্ষা করার পর অ্যাড শো হয়ে যাবে। দেন আপনার কার্টুন ক্যারেক্টারটি কিন্তু রেডি হয়ে যাবে কাজ করার জন্য। দেখতে পাচ্ছেন 27 সেকেন্ড ওয়েট করতে বলছে। এই অ্যাডটি দেখার পর কিন্তু কার্টুন আনলক হয়ে যাবে। ভিউয়ার্স, আগে বলে যাচ্ছি, আমি যে অ্যাপটি ইউজ করছি কার্টুন ভিডিও এডিট করার জন্য, ওটি কিন্তু আমি ভিডিও শেষে বলে দেবো এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো। দেখার পর কিন্তু কার্টুন আনলক হয়ে যাবে। তো আমি আনলক করা একটি দেখলাম, একটি ব্যবহার করছি, দেখুন দৌড়াচ্ছে। এরপর মুখে স্মাইল।
এরপর আপনি রেকর্ড অপশন দিয়ে দেখতে পাচ্ছেন, এই যে রেকর্ড অপশন, এই রেকর্ড অপশনে ক্লিক করে কিন্তু আপনি যা কথা বলবেন কার্টুনটি কিন্তু অনবরতভাবে বলতে থাকবে। এরপর স্যাড, অ্যাংরি, ফিলিং হ্যাপি সব ধরনের কিন্তু এখানে রয়েছে। এরপর হাঁটা, আমি হাঁটা দিচ্ছি মোশন। এরপর আমরা কিন্তু একটি ভিডিওতে অনেকগুলো কার্টুনও কিন্তু নামাতে পারি। তো সেক্ষেত্রে যা করতে হবে, মাই cartoon, দেখতে পাচ্ছেন দুটো কার্টুনই কিন্তু একসাথে কাজ করছে। এবার আমি হয়তো একটি ভিডিও বানাচ্ছি যেটাতে কথোপকথন হচ্ছে একটি বাবা আর ছেলে। বাবা ছেলের কার্টুন ভিডিওটা আমরা খুব সহজেই এডিট করতে পারবো। এখানে রেকর্ড অপশন দিয়ে বাবা ভয়েসটা কথা বলবে, দেন এখানে ছেলে ভয়েসটা কথা বলবে এবং সব ধরনের কাজই কিন্তু আমরা করতে পারবো। এরপর কিন্তু এখান থেকে আপনি ডিলিট ক্রপ অপশনে ক্লিক করে খুব সহজে ভিডিওটি ক্রস করে দিতে পারেন। এভাবে কিন্তু আপনি কিন্তু এই যে এই সাইডে একটি অপশন দেখা যাচ্ছে যেখানে ভিডিও এক্সপোর্ট, দেন প্লে। আমি এই পর্যন্ত যা করেছি সেটা আপনি কিন্তু খুব সহজে দেখতে পাচ্ছেন এখানে। দেন পাশে দিয়ে রয়েছে উপর দিয়ে ঠিক উপরে সেভ অপশন। আমি এই পর্যন্ত যা যা করেছি সবগুলো রেকর্ড হয়ে গেছে। তো এখানে স্টোরেজ একটি অপশন দেখা যাচ্ছে, my story, then new story, এখন অ্যাপটি পেতে হলে আপনাকে প্লে স্টোরে গিয়ে মাই কার্টুন মেকার স্টার এই নামে সার্চ দেওয়া দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু চলে এসেছে। তবে এগুলো না, আমি যেটি দিয়ে কাজ করেছি সেটি হলো এই যে প্রথমটি ইনস্টলড এই অ্যাপটি দেখতে পাচ্ছেন। অ্যাপটি সম্পর্কে এখানে সবগুলোতে কিন্তু 5 স্টার দেওয়া, তাতে এটি খুব ভালো মানের অ্যাপ। এইভাবে আমরা খুব সহজেই কিন্তু আমাদের কার্টুন ভিডিও এডিট করতে পারব। সো মেনি thanks viewers দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।